গাইস, আমার সেলফি কুইনরা দেখতে পাচ্ছেন, ওরা পার্টি নিয়ে, সন্ধ্যার পার্টি নিয়ে অনেক আলোচনা করতেছে। ওরা জানে না যে আমি ভিডিও কিন্তু চালু করে ফেলছি, বুঝছেন? এই সেলফি কুইনরা, কেমন আছো তোমরা?
হাই,
ও ভালো আছো নাকি তোমরা?
আলহামদুলিল্লাহ।
তোমরা এত কিচির মিচির করতেছো, কারণটা কি?
আমাদের অনেক প্ল্যান চলছে, আমরা
আমরা অনেক এক্সাইটেড সন্ধ্যার জন্য।
আচ্ছা, আমরাও প্ল্যানটা জানতে চাই। আচ্ছা সুমনা, তোমার কি এত খুশি কে বলো তো?
আজকে আমার ভাগিনার, আমি ভাগিনা কমই ভাবি, আমার নিজের ছেলের মতো ভাবি, তো ওর সন্ধ্যাবেলা আমরা পার্টি করবো, ওর জন্মদিন, তো অনেক এক্সাইটেড ফিল হচ্ছে, আমি অনেক খুশি।
তাই না? আচ্ছা বৃষ্টি,
জি বলেন।
তোমার এত খুশি কেন?
খুশি, সন্তান তো আল্লাহর একটা বিশেষ নেয়ামত, আলহামদুলিল্লাহ দুটি সন্তানের মা। আজকে আমার ছোট ছেলের জন্মদিন আর সন্ধ্যার পার্টি নিয়ে সবাই অনেক এক্সাইটেড, প্লাস আমিও। তো দেখা যাক কি হয়, সবাই তো থাকবে, আপনারাও থাকবেন।
সন্ধ্যায় আমাদের পার্টিটা কোথায় হচ্ছে?
পার্টিটা হচ্ছে মাসডাইল মেরিডিয়ান লাঞ্চ রেস্টুরেন্টে রাত্রে।
আচ্ছা আচ্ছা,
তো এই তো এই নিয়ে প্ল্যানিং চলছে আর কি।
সোহেলি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিছু বলতে চাও?
হ্যাঁ,
বলো।
আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে আমার বড় আপুর ছেলের জন্মদিন। সো এটা নিয়ে আমরা অনেক প্ল্যানিং করছি। দেন আজকে রাত্রে একটা পার্টি হবে, এই জন্য আমরা অনেক এক্সাইটেড।
ও দারুণ, ঠিক আছে। মোহিনী কি অবস্থা?
জি, অবস্থা আমাকে দেখলে বোঝা যাচ্ছে আমি কি পরিমাণে খুশি। আজ আমার জি আজ আমার ছোট ছেলেই ছেলের বার্থডে, তো ওকে অনেক শুভকামনা জানাই।
মানে ব্যবস্থা হয়ে গেছে নাকি?
আর আমি খুব এক্সাইটেড আজকে রাত্রের পার্টির জন্য।
ও thank you, thank you তোমাকে। মুক্তি কি অবস্থা তোমার?
খুব ভালো।
ভালো,
হুম, আমি খুব খুশি।
খুশি? ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় সুধী, ভুলে যান যদি, তাই আজকে ব্লগে চলে আসলাম মেরিয়ান লাঞ্চে, যেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ শহরে একদম প্রাণকেন্দ্র একটি জায়গা, মাসডাইল মাসডাইল বাজারের সাথেই। তো আজকে আমার ছোট বোনের দেখতেই পাচ্ছেন যে এর আগে যে ভিডিওটি দিয়েছি, আমার ছোট্ট ভাগিনা দিহান, তার প্রথম বছরের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এখানে চলে আসা। তো গাইস যান গাইস, তাই আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে জায়গাটা কত সুন্দর এবং বিউটিফুল। চলুন আমার সাথে, আর তোমরাও সবাই আসো। সেলফি কুইন ওই যে ওই পাশে দেখায় দেন একটু।
আমার এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাংক আবাসিক যে সোসাইটি, শহীদ সাব্বির আলম খন্দকার সড়ক, মাসদাইর, নারায়ণগঞ্জ। অ্যাড্রেসটা হচ্ছে শহীদ আলম খন্দকার সড়ক, মাসদাইর, নারায়ণগঞ্জ। এর বাম পাশেই মেরিডিয়ান লাঞ্চ, যেটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মনোরম পরিবেশ, প্রাকৃতিক যেই একটি মনোরম পরিবেশ হওয়া দরকার সেটা কিন্তু আসলে এখানে আছে। আপনারা এখানে হচ্ছে আপনার জুস কর্নার, এই জুস কর্নার আপনারা যে কোনো প্রকারের ড্রিঙ্কস নিতে পারেন। খুব সুন্দর এই পরিবেশ পরিপাটি অবস্থায় রয়েছে ইনশাল্লাহ। খুব ভালো লাগছে আমার কাছে এই ফলের যে জুসের কর্নারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, নাইস। আপনারা চাইলে কিন্তু এখানে চট করে একটি জুস নিতে পারেন, জুস খেয়ে ফ্রেশ হতে পারেন। তো সোহেলি আসো, তুমি আর আমি যাই একসাথে, আসো। আমি আর সোহেলি এখন যাচ্ছি। সোহেলি, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
Yes, জায়গাটা খুবই সুন্দর, দেন বিউটিফুল। এই জায়গায় এসে মানে খুবই ভালো লাগছে আজকে, যেহেতু আজকে আমার বোনের ছেলের বার্থডে, তাই উপলক্ষে এই বার্থডেটা আমরা সেলিব্রেট করতে এখানে এসেছি।
তাই
সো আজকে খুব এনজয় করছি আমরা।
thank you, Thank you. চলো তুমি আর আমি একসাথে একটু চেষ্টা করি দেখানোর জন্য। নাও মালটা ধরো, আসুন। আসলে প্রকৃতির যেই একটি ন্যাচারাল, যে সবুজ গ্রিন একটি পরিবেশ প্রয়োজন একটা মানুষের যে মনটাকে প্রশান্তি করার জন্য, সেরকমই কিন্তু এই জায়গার পরিবেশ আমার কাছে খুবই ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগছে?
অসাধারণ,
অসাধারণ, একটু জোরে বলো।
অসাধারণ।
অসাধারণ, ওকে। এই পাশটা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পর্দা, আসলে টিভি, যার সামনে একটি ছোট করে একটি সুইমিং, যেখানে মাছ আছে, প্রচুর মাছ। এটা দিনের বেলা হয়তো আর চমৎকার দেখা যেত, এখন অতটা না, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর।
খুবই সুন্দর রং বেরঙের কালারিং যে মাছ, অ্যাকোরিয়াম, বিশাল বড় একটা অ্যাকোরিয়াম ধরতে পারেন। এই পুরোটাই কিন্তু মেরিডিয়ান লাঞ্চের ভবন। আর so good looking, so gorgeous, আমার কাছে খুবই ভালো লাগছে। এবার আস্তে আস্তে উপরে যাবার এই জিনিসটা কিন্তু দেখায়েন প্লিজ, এটা খুবই সুন্দর। আপনারা চাইলে এখানে আপনাদের ভিডিও, যদি কোনো বার্থডে সেলিব্রেটের যেই যদি কোনো অভ্যর্থনার ভিডিও থাকে, সেটাও আপনারা কিন্তু এখানে ওপেন করতে পারবেন। আমরা এখন এইখান দিয়ে প্রবেশ পথ দিয়ে যাব উপরের দিকে। চমৎকার না আসলে পরিবেশটা? চলো বাম পাশে। আম্মু কি অবস্থা? মিনহা ভালো আছো? আমাদের মেহমান একে একে চলে আসতেছে। আজকের ব্লগটা খুবই মনোমুগ্ধকর হবে ইনশাল্লাহ, কারণ যে পরিবেশে আমরা চলে আসছি পরিবেশটা খুবই সুন্দর। আমার সাথে সহযোগিতা করছে সোহেলি, সোহেলি আমার সাথে সহযোগিতা করছে। হাই দিয়ে দিও। এই পাশটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এখানেও আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে অনেকেই আছে।
এই পাশটায় যারা ছিল তারা তারাও মেহমান, তারা সেকেন্ড ফ্লোরে চলে আসছে, কারণ আমরা যাবো থার্ড ফ্লোরে। আর এই পাশটা হচ্ছে বেবিদের একটু খেলাধুলার স্থান। চলুন এখানটা একটু দেখাই। কি অবস্থা, তোমরা কি ভালো আছো? ওরা তো পুরো আলো জ্বলা লাগাই দিছে। আচ্ছা ঠিক আছে, আমি চাই না এদিকে সময় ব্যয় করতে। সোহেলি চলে আসো, আমরা চলুন উপরে চলে যাই। বাপ রে বাপ, আসলে তিনতলা ভবন, তিনতলা ভবনই আপনারা পার্টি করতে পারবেন, যে কোনো অ্যারেঞ্জ অনুষ্ঠান এখানে করা সম্ভব। আর খুবই প্রাকৃতিক পরিবেশে, মনোরম পরিবেশে আপনারা কিন্তু এখানে আসলে একটু শান্তি পাবেন। আর এটা হচ্ছে থার্ড ফ্লোর। এই থার্ড ফ্লোরে আমরা আজকে অনুষ্ঠানটি করছি, যেটা হচ্ছে বার্থডে সেলিব্রেট বিহানের জন্য। এবং খুব সুন্দর, ওরা অনেক চেষ্টা করছে, ওরা অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এতটুকু কমপ্লিট করছে। তো গাইস দেখতেই পাচ্ছেন আজকে অনুষ্ঠানের স্টেজ কেমন লাগছে জানাবেন। আর এরপরের ধাপে খাবার দাবারের সাথে দেখা হবে, কেক কাটার সময় দেখা হবে। এ পর্যন্ত এখন একটু বিরতি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতেই থাকবেন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
যা কোনো যা কোনো
আমার হাতে কি আমার হাতে কি দাম তুমি না আমার দিকে
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday.
কি করছো আব্দুল্লাহ? কি ভাল লাগতেছে? নানি তোর শরীরটা ভালো? তোমার অনেক সুন্দর লাগতেছে নানি, তুমি আইছো অনেক খুশি হয়েছি, দোয়া করো আমগুলো লেগে। হ্যাঁ, কি অবস্থা ফুফু বাতিজার?
হ্যাঁ, জন্মদিন আসছি, শুভ জন্মদিন।
কার শুভ জন্মদিন? তোমার নাতি?
কথা কও।
বলো মা।
হ্যাঁ, এখন শুভ জন্মদিন আমার ছোট নাতির। একদিন আমি এই বাবু ছিলাম, বড় হলাম, বিয়ে হলো, আমি বউ হলাম, এখন দাদি হলাম, নানি হলাম, ঠিক আছে। এখন নাতির ঘরে পুতিও দেখবো। এখন আমার একটা কথা বাকি রয়েছে, এই দুনিয়াতে সবাই আমাকে বুড়ি বলে ডাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
আল্লাহর রহমত। আমার বাইজির ঘরে বাইজি বাইজি ঘরের নাতি জন্মদিনে আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই মিলে উৎসাহ করতেছি, খাওয়া দাওয়া করতেছি। Bye bye, tata.
Tata tata. ওই আমি কি পাবো না রে?
আলহামদুলিল্লাহ, আজ আমার নাতির জন্মদিন, সবাই উৎসব করি, সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার হায়াতে বরকত দান করে। আসসালামু আলাইকুম।
অবশেষে এখানে সবাই বসে পড়েছে ডিনারের জন্য। কি অবস্থা?
কি বাবা, এটি হচ্ছে মেরিডিয়ান লাঞ্চের রিসিপশন, যেটা খুবই ভালো লাগছে আমার কাছে। ফুলে সৌরভে শুভেচ্ছার স্বাগতমের যে ফার্স্ট চোখে পড়ার দৃশ্য, সেটা খুবই চমৎকার। এবং রিসিপশনের যে স্থানটা দেখতে পাচ্ছেন মেরিডিয়ান লঞ্চ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই মোহিনী, কি অবস্থা? খানা পিনায় ভরপুর। হ্যাঁ খাও, সবাই বসে পড়েছে মাশাআল্লাহ, খাবার দাবার সার্ভ করা হচ্ছে। সুমনা কই? সুমনা, দিগন্ত, কি অবস্থা? যাক, তোমরা বসে পড়ছো। সোহেলি, মজা হয়েছে স্যুপ, ভালো লাগতেছে? আলপনা কি অবস্থা? হ্যাঁ বলো, আলহামদুলিল্লাহ বলো তুমি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, সত্যি ভালো আছো? ভালো লাগতেছে? ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। বাবা উক বাবা উক বাবা, এই যে আবু,
বলো কিছু বলো, ডাক দাও, ডাক দাও।
আবু আবু, ও মাইক্রোফোন ধরতে চায়, মা ধরতে চায়। আব্দুল্লাহ কি অবস্থা বলো, কিছু বলো, ভালো লাগতেছে?
ভালো।
খুব মজা লাগতেছে, বলো।
অনেক ভালো
মজাই।
এখানে ফুপি আছে, মামি আছে, আমার ছোট ভাইয়ের ওয়াইফ কুমকুম এবং আরেকজন মামি। মামি ভালো লাগতেছে নাকি মামি?
হ্যাঁ খুব ভালো।
আলহামদুলিল্লাহ ঠিক আছে। ভাইলোক কি অবস্থা? ভাইলোক ভালো না? হ্যাঁ ছোট ভাই ঠিক আছে। হ্যাঁ
একটা আমার দিছে।
কি হয়েছে বিহান? এই যে বিহান, এই যে মামা পক্কু। এখন দ্বিতীয় ধাপের খাবার দাবার চলতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে সবাই এনজয় করছে। দেখি এই পাশে কি অবস্থা, কি অবস্থা ছোটরা, কচি কাচারা? এই কচি কাচারা ভালো অবস্থা? মোহিনী তুমি কিছু বলো। কেন বলো, তোমার একটা মন্তব্য নিয়ে আয়ো। নাও একটু হাস, ঠিক মতো আইসালো,
হ্যাঁ আরে আরে জড়াও
ঠিক আছে বলো।
না।
একটা হচ্ছে সুমিনার জন্য।
আবার পরিচয় যাচ্ছি। খাওয়া দাওয়া খুব বিন্দাস চলতেছে। ফুপি কি অবস্থা? ভালো লাগতেছে ফুপু? মামি ভালো লাগতেছে? ওকে ঠিক আছে, সবাই ভালো। তো প্রিয় সুধী, আজকে বন্ধুরা এখানেই সমাপ্ত আমাদের যেই বার্থডে সেলিব্রিটি ছিল, বার্থডে সেলিব্রেট করলাম ছোট ভাগিনার। তো জানি না কেমন লাগছে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের ভিডিওটি, প্লিজ প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এবং যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আপনাদের অনুপ্রেরণায় আমরা নতুন করে আবার অন্যান্য ভিডিওগুলো বানাবো, সে আশা ব্যক্ত করে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ সময় দেখেন কি অবস্থা, ওরা এখানে ছোঁয়াছুঁয়ি খেলতেছে, দেখছেন? ছোঁয়াছুঁয়ি খেলা হইতেছে, ছোঁয়াছুঁয়ি খেলা হইতেছে, ছোঁয়াছুঁয়ি। হ্যাঁ রে পাগল রে, সব পাগল, এটি হলো পাগল, দেখছেন পাগলির অবস্থা কি। তো গাইজ বাই বাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন। অবশ্য শরীরটা অসুস্থ হয়ে গেল, একটু দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।